ইচ এন্ড এভরি মোমেন্ট পৃথিবীতে বেঁচে থাকতে গেলে আপনাকে টাকা নিয়ে চলতে হবে। আমরা বলি পানির অপর নাম জীবন। ওকে, মানলাম। পানির অপর নাম যদি জীবন হয়, পানি কিনতে টাকা লাগে, তাহলে টাকার অপর নাম কি? আপনি ড্রেসটা পরে আছেন, এই যে পোশাকটা, এটা টাকা লাগছে। কিন্তু আমাদের মাথায় ঢুকে দেওয়া হয়েছে যে বড় লোক মানে খারাপ। কেন ভাই? আপনি এখান থেকে বের হন, দেখবেন যে শশা বিক্রি করতেছে একজন গরিব মানুষ, সে শশার মধ্যে সারা রাত রঙের মধ্যে ভিজে রাখছে, এই শশাগুলো এনে আমাদেরকে দিচ্ছে, সবুজ রঙে ভিজে রাখছে, দেখতে যাতে সুন্দর লাগে। আপনি যে কোনো একটা অচেনা এলাকাতে যান, রিক্সাওয়ালাকে মানে 20 টাকার ভাড়া, সে আপনার কাছ থেকে 40 টাকা নিবে। মানুষ যদি ভালো হয়, সে বড় লোক হলে আরো বেশি ভালো হয়, আর মানুষ যদি খারাপ হয়, সে বড় লোক হলেও খারাপ, সে গরিব হলেও খারাপ। কিন্তু আমাদের মাথায় ঢুকানো হয়েছে যে টাকা পয়সা মানে খারাপ। পৃথিবীতে আজকে চিন্তা করে দেখেন, ওয়ারেন বাফেট তার জীবনের সমস্ত সম্পদ মানুষের জন্য দান করে দিচ্ছে। তাহলে খারাপ হলেই যে শীতার্তদের জন্য আমরা সাহায্য যাচ্ছি, বন্যার্তদের জন্য আমরা সাহায্যের হাত বাড়ায় দিচ্ছি, বড় লোকরা এই সাহায্য না বাড়াইলে কিভাবে আসলে হেল্প হইতো? টাকা যদি খারাপ জিনিস হয়, আমাদের ধর্মগ্রন্থে মৌলিক যে ইবাদতগুলো বলা হয়েছে, এর মধ্যে বেশ কিছু ইবাদত শুধু ধনীদের জন্য স্পেশালি দেওয়া হয়েছে। আপনি কোরবানি দিতে চাইলে টাকা লাগবে, আপনি হজ করতে চাইলে টাকা লাগবে, আপনি জাকাত দিতে চাইলে টাকা লাগবে। তাহলে কেন আমার মাথায় ঢুকাইছি যে টাকা পয়সা খারাপ জিনিস? এবং ইচ এন্ড এভরিওয়ান এখানে।